আসন্ন লোকসভা নির্বাচন ঘোষণা হয়নি নির্বাচনের দিন, ইতিমধ্যেই রাজ্যে পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনে দুর্গাপুর থানা এলাকায় পা রেখেছে কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার বিকেলে দুর্গাপুরের সবুজনগর, গলফনগর, শিবাজি রোড, আশিস মার্কেট হয়ে রানা প্রতাপ রোড, রামকৃষ্ণ অ্যাভিনিউ, হর্ষবর্ধন রোড ও স্টিল মার্কেট এবং পাঁচমাথা মোড় এলাকায় টহলদারি চালায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এদিন এই সমস্ত এলাকায় কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে সহযোগিতা করেন দুর্গাপুর থানার ওসি প্রসেনজিৎ রায় এবং এএসআই অসীম চক্রবর্তী। নির্বাচন প্রক্রিয়াকে ঘিরে এলাকার জনসাধারণকে অভয় প্রদান করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। জানা গেছে, আগামী দিনে প্রয়োজন ভিত্তিক আরও কেন্দ্রীয় বাহিনী আসবে এলাকায়। নির্বাচনের আগে শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কেন্দ্রীয় বাহিনী আসায় খুশি শহরবাসী। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।